হাওড়া সাঁকরাইলের এক বাড়ি থেকে উদ্ধার প্রায় ছাব্বিশ কেজি মাদক দ্রব্য।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। হাওড়া সাঁকরাইলের এক বাড়িতে হানা দিয়ে উদ্ধার মাদক দ্রব্য। স্থানীয় সূত্রে খবর, ঘটনায় ধৃত ব্যক্তি স্থানীয় বিজেপি নেতা হিসাবে পরিচিত। হাওড়া সিটি পুলিশের বিশেষ অভিযানে উদ্ধার হয় প্রায় ছাব্বিশ কেজি মাদক দ্রব্য। অভিযোগ, বছর দশেকেরও বেশি সময় ধরে এই বেআইনি কারবার চালাচ্ছিলেন ধৃত ব্যক্তি। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে।
না, আমরা পাড়া থেকে কোনোদিন প্রতিবাদ আমরা করি না। তা ব্যাপার হয়ে গেছে সব পলিটিক্সের ব্যাপার, তো পলিটিক্সের ব্যাপার আমরা বললে এ হবে, কিন্তু ও যে যাকে ধরেছে ওই আমাদের গ্রামেতে এইখানে মদ বিক্রি হতো, মদের মিছিল বার করেছিল। মদের মিছিল বার করে তাদের থেকে মিছিল বার করে তাদেরই ওপরে এ করে নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে গেছে, নিজেরাই এইসব বিক্রি করছে। হচ্ছে এখনো অন্তত পাঁচ ছ বছর। বারবার তো আমি ব্যাপার হচ্ছে দেখুন, বারবার তো এখন ওরা এক পলিটিক্স এক করে আর আমরা এক পলিটিক্স করি। আমরা কিন্তু বলতে পারি না, বললেই আমাদের নামেতে বলবে যে আমরা অন্য দল করি বলে আমাদের এগনেস্টে ওরা কথা বলছে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সাঁকরাইলের কান্দুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও Nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।